আরে কে মনে তোমাকে ভুল বলছে, ওটা তো বাবার কবর।
সত্যি করে বল, আমার বাবা কোথায়? বল। এখনো সময় আছে, শুধু আমার ভালো দিকটাই তুই দেখছিস, আমার খারাপ দিকটা তুই দেখিস নাই। সত্য করে বল আমার বাবা কোথায়?
দেখো, ও ওইটাই বাবার কবর।
সত্যি সত্যি করে বলবি?
কি ব্যাপার ভাই, এনে কান্নাকাটি করতেছেন কি জন্যে? এটা তো আমার বাবার কবর, আপনি কে?
কি বলছেন? এটা আমার বাবার কবর, আর আপনি বলছেন আপনার বাবার কবর।
ভাই আপনার কোথাও ভুল হচ্ছে, এটা আমার বাবার কবর। আমি সাত দিন আগে আমি নিজ হাতে আমার বাবাকে এখানে কবর দিয়ে গেছি। আপনার বাড়ি থেকে আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে এটা আপনার বাবার কবর কিনা।
তার মানে কি আমার শাশুড়ি, আমার বউ মিথ্যা বলছে? আমার বাবা মারা যায়নি? আমারও তো মন বলছে আমার বাবা বেঁচে আছে। ভাই, এটা কি সত্যি আপনার বাবার কবর?
ভাই এটা সত্যি আমার বাবার কবর, আমি বুঝতে পারছি আপনি অনেক কান্নাকাটি করেছেন, ওঠেন, এটা আমার বাবার কবর। আপনি বাড়ি গিয়ে আপনার বাবার সম্পর্কে খোঁজ খবর নেন।
মারে বাসায় আসো মা, ভিক্ষা দাও তো মা।
এই যে সন্ধ্যাবেলা ভিক্ষা করতে চলে আসছেন, ঘরে চাউল ছাড়া নাই, ভিক্ষা দিতে পারবো না, যান।
মারে কি করবো কও, এই ভিক্ষুকের তো সন্ধ্যা সকাল নাই, আমাদের তো পেটে খাবার লাগে। আমি বৃদ্ধ মানুষ, আমাকে যদি চারটে খাইবে দিতে মা, তাহলে পেট ভরে খাইতাম।
আরে আঙ্কেল, আপনি সারাদিন কিছু খান নাই?
না রে মা, আমি সারাদিন খাইনি, কত দাঁড়িয়ে গেছি রে মা, খাবার চাইছি কেউ খাবার দেয় না, দূর দূর করে দাঁড়ায়।
আঙ্কেল এভাবে ভেঙে পড়বেন না, আসুন আমি আপনাকে খাবার দিচ্ছি। কিন্তু আঙ্কেল আপনি এভাবে কান্না করছেন কেন? আর আপনি ভিক্ষা করছেন কেন?
আমার কেউ নেই রে মা, যদি থাকতো তাহলে পথে পথে কি আমি ভিক্ষা করতাম? আমার তো কেউ নাই।
কেন, আপনার সন্তানাদি নাই?
মারে, সে অনেক কথা, হ্যাঁ সন্তান থাকলেই তো হয় না। তোমার মতো যদি আমার বৌমা থাকতো তাহলে আমার আজকে এই ভিক্ষা করা লাগতো না মা। আমার কেউ নাই, আমার কেউ নাই।
আমার মতো বৌমা মানে? আঙ্কেল আমি কিছু বুঝতে পারতেছি না। হ্যাঁ, আপনার বৌমা কি আপনি দেখতে পারে না? আঙ্কেল কান্না করবেন না, আমাকে একটু খুলে বলুন।
মারে, আমার যে ছেলেটা আছে, ছেলেটা প্রবাসে থাকে, আমাকে বাড়িতে রেখে সে প্রবাস, আর বৌমা আমার উপর অত্যাচার করে, নির্যাতন করে, আমাকে বাড়ি থেকে বের করে দিছে বৌমা। আমি আজকে পথে পথে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করি, আর যেখানে রাত সেখানেই আমি ঘুমাই, গাছের তলে, কোনো হয়তো বাজার, কোনো হয়তো স্কুল। মা, আমার এখন বাড়িও নাই, আমার ঘরও নাই, আমার কোনো গ্রাম নাই মা, আমার কোনো গ্রাম নাই।
আঙ্কেল এতটা ভেঙে পড়বেন না, যার কেউ নেই তার উপরে আল্লাহ আছে। আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে খাইতে দিচ্ছি। আসুন।
এটা যদি আমার বাবার কবর না হয় তাহলে এটা কার কবর? না ওই ছেলেটা যে এটা বলে গেল সেটাই সত্য। এই ছেলে এদিকে আসো, তোমরা কি বলতে পারো এই কবরটা কার?
এটা তো রহিম চাচার কবর।
আচ্ছা তোমরা যাও। এই ছেলে দুটা বলে গেল এটা রহিম চাচার কবর। একটু আগে রহিম চাচার ছেলে এসেও বলল এটা তার বাবার কবর। তার মানে আমার বাবা মারা যায়নি, আমার বউ আর শাশুড়ি আমাকে মিথ্যা কথা বলছে। যেভাবেই হোক আমার বাবা কোথায় সেটা আমাকে জানতেই হবে। না, ওই ছেলের কথা যদি সত্যি হয় তাহলে ওটা তো আমার বাবার কবর না, তাহলে আমার বাবা কোথায়? এই Suchona, Suchona
হ্যাঁ আসছি।
তাড়াতাড়ি আসো।
আরে কি হয়েছে এত তাড়াতাড়ি ডাকলা যে?
সত্যি করে বলো আমার বাবা কোথায়?
এই তোমার হঠাৎ করে কি হইলো? হ্যাঁ তুমি নিজে যাই তোমার বাবার কবর দেখে আসলা, জিয়ারত করে আসলা, আর এখন আমাকে বলতেছে সত্যি করে বলবো যে তোমার বাবা কোথায়?
ওটা আমার বাবার কবর না, ওটা রহিম চাচার কবর। সত্যি করে বলো আমার বাবা কোথায়?
এই তোমার কি হয়েছে বলো তো? ও ওইটা তোমার বাবার কবর না মানে? ওইটা তো তোমার বাবারই কবর।
আমার বাবার কবর না? আমার বাবার যদি কবর হইতো তাহলে রহিম চাচা ছেলে এসে বলছে ওটা তার বাবার কবর। শুধু তাই নয়, আমি এলাকার আরো অন্য ছেলেদেরকেও জিজ্ঞাসা করছি, তারাও বলছে এটা রহিম চাচার কবর। তাহলে আমার বাবা কোথায়?
আরে কে মনে তোমাকে ভুল বলছে, ওটা তো বাবার কবর।
সত্যি করে বল, আমার বাবা কোথায় বল। এখনো সময় আছে, শুধু আমার ভালো দিকটাই তুই দেখছিস, আমার খারাপ দিকটা তুই দেখিস নাই। সত্য করে বল আমার বাবা কোথায়?
দেখো, ও ওইটাই বাবার কবর।
সত্যি সত্যি করে বলবি? বল আমার বাবা কোথায় বল।
শোনো না, বাবা কোথায় আমরা জানি না। বাবা একদিন রাগ করে বাড়ি থেকে কই যেন বের হয়ে গেছে, তারপর থেকে বাবাকে অনেক খুঁজছে পাইনি।
তার মানে তুই আর তোর মা আমার বাবাকে নির্যাতন করছিস।
বিশ্বাস করো, বাবাকে আমরা কিচ্ছু করিনি, আমি কোনো নির্যাতন করিনি, বাবাকে আমি বের করে দিইনি। বাবা একদিন অভিমান করে চলে গেছে, আমি তোমার কাছে মিথ্যা বলতে চাইনি। হঠাৎ করে তুমি আসার ফলে মা সবকিছু বলছে, আমি কিচ্ছু জানি না।
শোন, আমি বাবাকে খুঁজে বের করব, আর বাবাকে খুঁজে বের করলে তুই বুঝতে পারবি আমি তোকে কি করতে পারি। আর বাবা যখন আমাকে সব সত্য বলবে, বাবা যদি সত্যই বলে যে তুই বাবাকে নির্যাতন করছিস আর এই বাড়ি থেকে বের করে দিছিস, আমি তোকে তালাক দেবো।
না, শোনো না, শোনো না, না, ও তো খুব খেপে গেছে, সত্যি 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 সবকিছু জেনে গেছে।
কথাটা মনে রাখিস।
এখন যদি সত্যি আমাকে ডিভোর্স দিতে আর ওর বাবাকে ফিরে পেলে সব সত্যি জেনে যাবে। আমাকে এখনই মার কাছে যেতে হবে। মা,
কি রে,
তুমি কইছিলে, তুমি জানো তোমার জামাই কি বলছে?
কি বলেছে?
কে যেন তোমার জামাইকে বলে দিছে ওই কবর নাকি ওর বাবার না, রহিম চাচার। তোমার জামাই তো সেইগুলা জেনে এসে আমাকে জিজ্ঞেস করছিল, আমি অস্বীকার করছি। তারপরে আমাকে কি মারটা না দিয়েছে।
কি কস? ওর এত বড় সাহস তোক মারছে?
শুধু কি তাই, আমি তো মারের ভয়ে তোমার জামাইকে সব সত্যি কথা বলে দিছি। আর তোমার জামাই বলে গেছে যে তোর বাবাকে খুঁজে না পায় আমাকে নাকি ডিভোর্স দিয়ে দিবে, আর আমাদের সবাইকে পুলিশে ধরাই দিবে। মা, এখন কি করবো গো?
এই ফ্যাটকা তুমি চুপ থাক, একটু ভাবার সময়টা তো দিব। হ্যাঁ, রানতে আইছিলাম, ভাবিছিলাম জামাই গরুর মাংস, খাসির মাংস, খাসির কলিজা ভুনা করে খাওয়াই, সেই জামাই যে এই তাল শুরু করছে না, ভালো মতো।
মা রাখো তো তোমার খাবার। তোমার জামাই যদি সত্যি সত্যি ওর বাবাকে খুঁজে পায় আর ওর বাবা যদি সব সত্যি বলে দেয় তখন আমাদের কি হবে? হ্যাঁ,
গোবর গণেশ খুঁজে তো পাইতে দে। এই ওর বাবা কোথায় খুঁজে পাবি রে? হ্যাঁ, ওর বাবা কি এই অত্র এলাকায় আছে যে ওর বাবা খুঁজে পাবি? আগে খুঁজে পাক, পরে দেখবো নে।
পাইলেও তো সমস্যা, না পাইলেও তো সমস্যা। তুমি তো বলে গেল এইদিকে আমার না বাবা, আমি কিন্তু ছেলে মেলে যাইতে পারবো না।
বাবারে, আমাকে ভিক্ষা দে বাবা।
চাচা মেয়ে, আপনার কি ছেলে সন্তান নেই?
আছে বাবা, আছে আছে।
চাচা,
ভাই এখানে তো লোকজন কেন, এখানে কি হয়েছে ভাই?
ও ভাই, এই মুরব্বী আমার থেকে ভিক্ষে চাইলো ভাই, আমি ভিক্ষে দিতে লেগে সে কাঁপতে কাঁপতে পড়ে গেছে ভাই। আমি চিনি না ভাই এই বেচারা কে।
আরে ভাই তাহলে এরকম করে ফেলায় রাখছেন কেন?
তারপর
হসপিটালে নিয়ে গেলে তো পারেন।
হ্যাঁ ভাই, আমি নিয়ে যাওয়ার জন্য এখানে বসে আছে, গাড়ি আসতেছে ভাই, তাকে হাসপাতালে নিয়ে যাবো।
ভাই ধরেন আমরা।
একটু ধরেন ভাই, আপনি ধরেন, ভালো হবে ভাই।
বাবা ভাই এটা আমার বাবা।
এটা আপনার বাবা?
বাবা বাবা চোখ খোলো বাবা, আমি তোমার সোহেল। বাবা চোখ খোলো বাবা, বাবা বাবা চোখ খোলো বাবা। ভাই একটু ধরেন না, হসপিটালে নিতে হবে। ভাই ধরেন। Suchona, Suchona,
বাবা, বাবা কোথায় ছিলেন আপনি? আপনি রাগ করে ওই যে বাড়ি থেকে চলে গেলেন বাবা, তারপর থেকে আপনার ছেলে আমার সাথে কত অশান্তি করছে। কোথায় গেছিলেন বাবা আপনি? হ্যাঁ জানেন তো আপনাকে আমরা কত জায়গায় খুঁজছি, তাই না মা?
ও হবি আই, এইভাবে কি মানুষ চলে যায় নাকি? কোন তো দেখি, আপনি কি কোনো আক্কেল জ্ঞান নাই? একটু বুঝে শুনে তো যাবেন।
চুপ!
আপনাদের অভিনয় শেষ হয়েছে? আর কত অভিনয় করবেন? আপনারা তো জাত অভিনেতা, আপনাদের তো অ্যাওয়ার্ড পাওয়া উচিত। আপনারা অনেক সুন্দর অভিনয় করেন। আপনাদের অভিনয় দেখে না চলচ্চিত্র বড় বড় অভিনেতারা তারা মুগ্ধ হয়ে যাবে, তারা আপনাদের অভিনয়ের কাছে হার মেনে যাবে। আপনারা পাক্কা অভিনেতা। আমার সঙ্গে কত সুন্দর করে অভিনয় করলেন। আমি যখন দূরপ্রবাসে ছিলাম তখন আপনারা মিথ্যা অভিনয় করতেন, আমার বাবা অনেক ভালো আছে, আমার বাবাকে অনেক ভালো রাখছেন। আমি যখন প্রবাস থেকে বাড়িতে আসলাম তখন আমার সঙ্গে মিথ্যা অভিনয় করলেন, আমার বাবা মারা গেছে। শুধু তাই নয়, মানুষ কতটা নির্ঘৃষ্ট হলে এই মিথ্যাটা বলতে পারে, অন্য আরেকজনকে কবরকে আমার বাবার কবর বিলে চালিয়ে দিতে। আর কত নিচে নামবেন? নিচে নামারও একটা লিমিট আছে। Suchona, তোমার কি সেদিনের কথাগুলো মনে পড়ে যেদিন তুমি বলেছিলা অমকের বউ অনেক গহনা পরে, দামি দামি ড্রেস পরে, সপ্তাহে একদিন শপিং করে, তুমি করতে পারো না, এজন্য তোমার অনেক কষ্ট। তোমার কষ্ট দূর করার জন্য আমি ওই দূর প্রবাসী গেছি, দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করছি, মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করছি। প্রবাসীর প্রত্যেকটা টাকার সঙ্গে প্রবাসীর রক্তের কণা লেগে থাকে, সে কষ্ট তো তোমরা বুঝবা না। এত কষ্ট করে টাকা উপার্জন করছি তোমাকে ভালো রাখার জন্য, আমার বাবাকে ভালো রাখার জন্য, কিন্তু আমার বাবা ভালো নেই। আমার বাবা রাস্তার ভিক্ষুক। আর যায়নি তোর মা, তোর মা হচ্ছে রাজরানী। আমারটা খাইছিস, আমারটা পড়ছিস, আমার বাবা রাস্তায় ভিক্ষা করছে, আর তোর মা, তোর মা রাজরানী হয়ে এই বাড়িতে রানী হয়ে রয়েছে। আম্মা, আমাদের মধ্যে আপনি নাক গলাবেন না, এই নষ্টের মূল আপনি। আমার পরিবারটা অনেক ভালো ছিল, যেদিন থেকে আপনি এই পরিবারে পাও রাখছেন সেদিন থেকে আমার পরিবার নষ্ট হয়ে গেছে। Suchona এমন ছিল না। কি বলবো, যার মাও খারাপ হয় সে মেয়েও খারাপ হয়। আরে তোদের তো পুলিশে দেওয়া উচিত, তোদের আইনে শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি সেটা করব না।
সোহেল,
আমি তোর সঙ্গে সংসার করব না, আমি তোকে তালাক দিব।
না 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 সোহেল, আমি তোমার দুটো পায়ে পড়ি সোহেল। আমি এই দেখো আব্বা, আব্বা আপনি আমাকে ক্ষমা করে দেন আব্বা, আপনার ছেলেকে বোঝান।
আপনাদের কোনো ক্ষমা হয় না। এই ডাইনি, তুই যখন আমার বাবাকে, জ্যান্ত বাবাকে মৃত্যু বলে দাবি করছিস, ঘোষণা করছিলি, তখন মনে ছিল না?
ছাড়ো,
আমি তোকে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক।
লাগতেছে। মা, না,
তোদের পুলিশে দেওয়া উচিত ছিল, দিতে হয়তো আমি ভালো জন্য তোদেরকে পুলিশে দিলাম না। বাবা ভিতরে চলো।
কি হয়ে গেল?
আমি চাই না এটা, তোর সাথে এটা হোক।
ছাড়ো আমাকে। আর যা কিছু হয়েছে সব কিছুর জন্য তুমি দায়ী। এরকম মা আমি চাই না। তোমার জন্য, তোমার জন্য আমি আমার শ্বশুরকে কষ্ট দিছি, আর তোমার জন্য আজকে আমার বর আমাকে তালাক দিল।